আলহামদুলিল্লাহ আপনাদের জন্য প্রতিনিয়ত এভাবেই চলে যাচ্ছে আমার এই তো অথেন্টিক ঘরোয়া পদ্ধতিতে তৈরি প্রতিটা পণ্যই। সকাল সকাল আজকে কয়েকদিন পরে রোদটা দেখে তো আমি ভীষণ খুশি হয়ে গেছি, কারণ আমার প্রিয় ভাই বোনেরা প্রতিনিয়তই এই তো অর্ডার করতেছেন আমার পণ্যের জন্য। বৃষ্টির কারণে আমার এই তো পণ্যগুলো রোদে দিতে পারতেছিলাম না। আজকে আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশি রোদটা দেখে। কোরবানিদের আর কিন্তু বেশি দিন নেই, যারা আমার এই অথেন্টিক খাঁটি পণ্যগুলো নিতে চাচ্ছেন তারা খুব তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে। আর আমার প্রতিটি মশলা বা সরিষার তেল প্রতিটা পণ্যই খুবই যত্ন সহকারে তৈরি করতেছি আপনাদের জন্য। ধুয়ে রোদে শুকিয়ে তারপরে সেটাকে আবার যত্ন সহকারে তৈরি করা হচ্ছে আপনাদের জন্য। সরিষার তেলটা একদমই আমাদের এই তো ক্ষেতের সরিষা থেকে তৈরি করা হচ্ছে, ঘানি ভাঙ্গানো খাঁটি সরিষার তেল। সরিষাকে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে তারপরে ভাঙানো হচ্ছে। আর শুধু কিন্তু সরিষাটা যে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি তাও না, আমার প্রতিটা মশলায় ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে তারপরে গুঁড়ো করা হচ্ছে। যারা কোরবানি ঈদকে স্পেশাল করতে চাচ্ছেন তারা কিন্তু আমার ঘরের তৈরি মশলাগুলো অর্ডার করতে পারেন। যারা ঘরোয়া মশলাগুলো পছন্দ করেন বা ঘরের স্বাদ পেতে চান তারা কিন্তু আর দেরি করবেন না। আর ঈদের এক সপ্তাহ আগের থেকে অর্ডার করতে হবে, কারণ এক সপ্তাহ আগের থেকে অর্ডার না করলে আপনাদের হাতে আমি আর পৌঁছাতে পারবো না। রাত দিন পরিশ্রম করে তৈরি হচ্ছে আপনাদের জন্যই, শুধুমাত্র আপনাদের জন্য আমার ঘরোয়া মশলাগুলো। আর আলহামদুলিল্লাহ আমার প্রিয় প্রিয় আপু, আঙ্কেল, আন্টিরা সবাই কিন্তু আমাকে বিশ্বাস করে প্রতিনিয়তই অনেক অনেক অর্ডার করতেছেন। আর আমার মশলাগুলো কিভাবে তৈরি হয় আমি কিন্তু সবসময় ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার কাছে পাবেন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, তারপরে হচ্ছে ধনিয়া গুঁড়ো, মাছ ও সবজির মশলা, আর হচ্ছে স্পেশাল একটি মশলা আছে, সেটা হচ্ছে মেজবানি মাংসের মশলা, যেটা দিয়ে আপনি সকল ধরনের মাংস থেকে শুরু করে কাচ্চি, বিরিয়ানি, তেহেরি, কালাভুনা সব কিছু রান্না করতে পারবেন। তার সঙ্গে সঙ্গে আছে তিলের নাড়ু, নারকেলের নাড়ু, আমসত্ত্ব, আমের আচার, তেঁতুলের আচার, সরিষার তেল, মোরিঙ্গা পাউডার, আরও আছে আমাদের বিখ্যাত নাটোরের কাঁচাগোল্লা, অথেন্টিক আখের গুঁড়ো পাবেন আমার কাছে। আর আমার তিলের নাড়ু, নারকেলের নাড়ু, আমের আচার, তেঁতুলের আচার, আমসত্ত্ব সব কিছুই তৈরি হচ্ছে অথেন্টিক আখের গুড় দিয়ে। যারা ঘরোয়া তৈরি গ্রামীণ খাঁটি পণ্যগুলো খেতে চাচ্ছেন তারা কিন্তু অর্ডার করতে পারেন এই তো আমার পণ্যগুলো। অর্ডার করার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে নিন। আর আমার প্রতিটি পণ্যই পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে, একদম হোম ডেলিভারি। আমার প্রতিটি পণ্যই কিভাবে তৈরি করা হচ্ছে সেগুলো কিন্তু আমার বড় ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ আজকের এই তো অর্ডারগুলো পাঠিয়ে দিলাম প্রিয় ভাই বোনদের জন্য। আপনারা শুধু আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ থাকতে পারি আর আপনাদের জন্য প্রতিনিয়তই আমার ঘরোয়া তৈরি পণ্যগুলো তৈরি করতে পারি, কারণ আমি সুস্থ থাকতে পারলে আপনাদেরকে সুস্থ রাখতে পারবো আর ভালো জিনিসগুলো খাওয়াতে পারবো। শেষ করার আগে আবারও বলতেছি, আর কিন্তু দেরি নাই। আর ঈদের আগে যারা অর্ডার করবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।